Good morning everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন, নতুন ব্লগ স্টার্ট করছি। অনেকটাই সকালে উঠেছি আজকে, চা জলখাবার সবই হয়ে গেছে, ইভেন রান্নাও হয়ে গেছে। ভাতটা তো পরে করি, ওটার ব্যাপার নেই। সব কিছুই হয়ে গেছে। সব কিছু বলতে প্লেন অ্যান্ড সিম্পল সবজি দিয়ে একটা মাংসের ঝোল করেছি, আর কিছু না। মাংস মানে চিকেন, এটাই করেছি, আর কিছু করিনি। কেন আজকে অনেক কটা কাজ আছে, বেরোবো। জানোই রাবির এক্সাম হয়ে গেছে, আগের ব্লগেই বলেছি। তো এই যে টাইমটা না, মার্চ, যদিও গরম পড়ে গেছে, তবুও মে মাসের সামার ভ্যাকেশনের থেকে তো অনেকটাই গরম কম। আর একটা ব্যাপার, এবার সামার ভ্যাকেশন চলাকালীন ভোট চলবে, জানোই লোকসভা ভোট, তো ওই সময়টা আমরা কোথাও ঘুরতে যেতে পারবো না। আমাদের ঘোরাগুলো সব কিছুই এই মার্চ আর মেতে, তো এবার মে মাসটাই হবে না। দেখা যাক জুন জুলাই যদি এক দুদিন কোথাও যায় সেটা আলাদা, বড় ট্যুর পসিবল না। অন্য সময় এখন বাচ্চা স্কুল, যাদের বাড়িতে বাচ্চা আছে জানোই স্কুল আছে, অতএব যাওয়া সম্ভব না। আর আমার হাজব্যান্ড হোটেল হোটেল ইন্ডাস্ট্রিতে আছে, প্রাইভেট সেক্টর, তো ছুটি পাওয়াটাই একের চাপের। তো এই মার্চ মাসটা আমরা ঘুরতে যাই। তো এবারও একটা লং ট্যুর প্ল্যান করেছি, যেটা তোমরা আস্তে আস্তে জানতে পারবে। তার জন্য টুকটাক কিছু জিনিস দরকার, আবার কয়েকটা কাজও আছে, একটু ব্যাংকে যেতে হবে, তো এই সব মিলিয়ে বেশ কিছু কাজ আছে। তো রাবির এক্সাম চলছিল, আমি বেরোতে পারছিলাম না, যেহেতু রাহুল অনেক কদিন ছুটি নেবে, এখন আর নিতেও পারছে না যে ওকে রাহুলের কাছে রেখে বেরোবো, সেটাও হচ্ছিল না। তো এক্সাম শেষ হয়েছে, আজকে তাড়াতাড়ি স্নান করে একদম ভাত খেয়ে একটু রোদটা পড়লে তিনটে চারটে নাগাদ বেরিয়ে যাবো। সকালবেলার দিকটা গেলে খুব গরম লাগে, রাবি পারবে না। তো একবারে স্নান খাওয়া করে বেরোবো। এখন স্নানে যাবো, ভাতটা বসিয়ে দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে বেরোবো। চলো বেরিয়ে পড়েছি এবং বাড়ির সামনে থেকে একটা ট্যাক্সি পেয়ে গেলাম, যার জন্য খুব সুবিধা হলো। তো বেশ কিছু কাজ নিয়ে বেরিয়েছি, আর সাথে রাবিও আছে, এই যে, যার জন্য গাড়িটা পেয়ে সুবিধা হলো। তো প্রথমে যাচ্ছি কেষ্টপুর, চলো একে একে কাজগুলো সারি। ছিলাম কেষ্টপুরে ব্যাংকে, তো ব্যাংকের কাজ হয়ে গেল, এবার যাব হাতিবাগান। চলো, যে দাদা ট্যাক্সিতে এসেছিলাম ওই দাদাই নিচে দাঁড়িয়েছিল, তো বেরিয়ে গেলাম আবার ওনার ট্যাক্সিতেই। যাচ্ছি হচ্ছে কুমোরটুলি। কুমোরটুলিতে আমার একটা জিনিস নেওয়ার আছে, জাস্ট একটা সেকেন্ড, তো সেটা নিয়ে আমার বলাও আছে ওনাদেরকে, আমি ফোনও করে নিয়ে আছি, জাস্ট রেডি আছে, আমি জাস্ট পিক করবো, এমন কিছু ব্যাপার না। যেহেতু আমি সবসময় যাই, আমার বলা আছে, ওরা বলেছে আজকে রেডিও আছে, আরও আগেই বলেছিল, কিন্তু আমি একবারে সব কাজ করবো বলে একটু দেরিতেই বেরোলাম। আর রোদটাও পড়েছে, এখন যা গরম পড়েছে, কি রোদ বলো তো এই মার্চ মাসের শুরুতেই। তো যাই হোক, একটু বেলা করেই বেরোলাম, গরম লাগছে কিন্তু রোদটা পড়ে গেছে, যা হয় দিনের বেলা বেরোলে মনে হয় আরও কষ্ট হয়। দিনের বেলা মানে সকালবেলাটা, এক তো হয় খুব ভোর ভোর বেরো, আর না হলে একটু এই তিনটে চারটের পর বেরোলে অতটা কষ্ট হয় না। তো এখন সোজা ওখানে যাবো, জাস্ট দু সেকেন্ডও লাগবে না আমার ওটা পিক করতে, দিয়ে আমরা আবার এই দাদাই হাতিবাগানে ছেড়ে দেবে।
একবার কুমোরটুলির ভেতরে এলাম, কয়েকটা জিনিস নেওয়ার আছে যেগুলো আমি আগেই বলে রেখেছি, তো সেটাই নিতে এলাম, জাস্ট পিক করে বেরিয়ে যাবো। আর এখন দেখো পয়লা বৈশাখের সব সাজগোজ ডেকোরেশন শুরু হয়ে গেছে, লক্ষ্মী গণেশের মূর্তি সব তৈরি শুরু। কুমোরটুলিতে এই দেখো এখনই কিন্তু পয়লা বৈশাখের জন্য এদিক যেহেতু হালখাতা হয়, লক্ষ্মী গণেশের মূর্তি তৈরির কাজ শুরু হয়ে গেছে। আর এর আগেও আমি কুমোরটুলির ওপর প্রচুর ভিডিও করেছি, টাইম টু টাইম আবার করব। তোমাদের বলে রাখি, পয়লা বৈশাখের জন্য লক্ষ্মী গণেশের মূর্তি যদি খোঁজো এই সময় কিন্তু চলে আসতে পারো, অলরেডি রেডি হয়ে গেছে এবং হচ্ছেও। আর এখানে কিন্তু লক্ষ্মী গণেশের মূর্তি শুরু পঞ্চাশ টাকা থেকে মাত্র। তো এর আগে ডিটেল ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোডেড আছে, কিরম মূর্তির কিরম কি দাম হয় সব কিছুই তোমরা কিন্তু চ্যানেলে গিয়ে দেখতে পারো। আর এই দেখো কুমোরটুলি কিন্তু সারা বছর কখনোই বসে থাকে না, সে দুর্গাপুজো হোক বা অন্যান্য সময়, বিভিন্ন ধরনের মূর্তি, স্ট্যাচু, প্রতিমা, বিগ্রহ সবই কিন্তু তৈরি চলতেই থাকে। আর এছাড়াও আছে বিভিন্ন ধরনের প্রদীপ, সেগুলোর একটা রকমারি সম্ভার সম্ভার এবং তার সাথে সাথে বিভিন্ন ধরনের তত্ত্বের ওই যে হাঁড়ি, সেগুলোও কিন্তু এখানে তৈরি হয়। কুমোরটুলিতে কাজ ছিল, যা নেওয়ার ছিল হয়ে গেছে। আমাদের ট্যাক্সির দাদাটা না সত্যি খুব ভালো, দাঁড়িয়ে আছে। আমরা ফাইনালি যাবো হাতিবাগান, তো ওখানে নামিয়ে দেবে। চল ফাইনালি এদিকে যা যা কাজ ছিল, কেষ্টপুর বলো, এখানে কুমোরটুলি বলো, সব হয়ে গেল। এবার হাতিবাগান নেমে যাবো, ওখানে টুকটুক করে ব্যাপার, আর তাড়াহুড়োর ব্যাপার নেই। আসলে এখানে ব্যাংকেও টাইম ছিল, ব্যাংক বন্ধ হয়ে যাবে। এখানেও আমি যাকে যে জিনিসগুলো নেওয়ার ছিল সেগুলো বলে রেখেছিলাম, তিনি বেরিয়ে যাবেন, তো আমাকে একটা টাইম দিয়েছিলেন যে তার মধ্যে আসতে। এদের অনেক ভোরবেলা থেকে কাজ, আর যেমন দেখলে সারা বছর এরা কাজ করে যায়, কোনো কাজের কোনো বন্ধ নেই। তো রাত্রেবেলার দিকটা মানে সন্ধ্যের পর থেকে অলরেডি এখন সবাই ঘুমের মোডে চলে গেছে, আর কেউ কাজ করে না, কারণ ভোর রাত্রি থেকে এদের কাজ শুরু হয়, আর সিজন টাইমে অনেক বেশি প্রেশারও থাকে। তো সেই ছিল। তো এই দুটো জায়গায় আমার একটু তাড়া ছিল, মানে যে টাইম দিয়েছিল তার মধ্যে আসা ছিল, হয়ে গেল। এবার হাতিবাগানে তো আর টাইমের ব্যাপার নেই, অবভিয়াসলি সারা রাত না, কিন্তু এই তাড়াহুড়োটা নেই। এবার নেমে যাবো দিয়ে আরামসে। চল বিকেপাল থেকে হাতিবাগান মোড়টায় আসার একটু আগেই নেমে গেলাম, উনি সিগন্যাল দিয়ে ঘুরে যাবেন। সত্যিই গাড়ির দাদা খুব ভালো ছিল। আর আমি এই যে কেষ্টপুর থেকে পুরো কুমোরটুলি গেলাম, এখানে নামলাম, মিটারে না এমনি বললো কত নিল জানো, টু হান্ড্রেড রুপিস হচ্ছে। তাহলে বলো। যাই হোক, আর এই যে আমার বাবাটা, এটাও আমার খুব সঙ্গ দেয় গো, কখনো কিছু বলে না। এই যে আমাকে দেখে আসলে যে মাকে একা একা করতে হয়, তো সবসময় সেটাকে সাপোর্ট করে। চলো আগে এটাকে একটু আইসক্রিম খাওয়াতে হবে, তারপর।
ভালো। আমি তো এই কর্নেটোটা খাই, আর বাচ্চাদের পক্ষে কর্নেটোটা ভালো, কারণ বিস্কিটের ওই ওয়েফারটা থাকে, ভালো লাগে খেতে। আর আমি এই যে শাহি কুলফি নিয়ে নিচ্ছি একটা, খেয়ে নিই, তারপরে বাজার শুরু করছি।
হাতিবাগান মার্কেটে চৈত্র সেলের বাজার কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আজকে আমি চৈত্র সেলের কোনো কালেকশনের ওপর ভিডিও বানাচ্ছি না, এটা জাস্ট আ গ্লিমস। খুব তাড়াতাড়ি হাতিবাগানের চৈত্র সেলের ওপর একটা কিন্তু ডিটেল ভিডিও আসতে চলেছে। এটা জাস্ট আ গ্লিমস দিলাম যে সেল স্টার্ট হয়ে গেছে, আর সবাই জানো যত আগে আগে যা আসবে তত ভালো কালেকশন পাবে এবং ভিড়টাও কম হবে। তাই আমি সাজেস্ট করব আমার ভিডিওটা দেখার সাথে সাথে চলে এসো।
একবার হলেও একটা আলাদা করতে হবে, বারবার বলছি।
এদিকে দেখা, একটা ওই ব্যাগের দোকানে এসেছি, এবার ওপরটাই উঠে এলাম। একটা ব্যাকপ্যাক দেখছি, লেডিস ব্যাকপ্যাকগুলো যেরকম হয়, যেরকম চাইছি একটা পেয়েছি, দেখা যাক আর একটু দেখছি।
এই ব্যাগ দোকানটা এই যে হাতিবাগানের ঠিক মোড়টা থেকে এসে টাউন স্কুলের অপোজিটে এই দোকানটা আছে। এত ভালো ব্যাগের কালেকশন না, সব ধরনের luggage bag, backpack, school bag, ladies bag, সব ধরনের কালেকশন খুব খুব ভালো এবং রিজনেবল প্রাইসে।
একটা তো আমার ল্যাপটপ ব্যাকপ্যাক আছে, হ্যাঁ, তো এবার আর একটা দরকার ছিল, তো সেটা এতদিন ধরে খুঁজছি। অনলাইনে যেগুলো পছন্দ হচ্ছিল ডেলিভারি ডেট অনেকটাই পরে দেখাচ্ছে, এবার সেটা হলে হবে না। তো এখানে এসে একবার দেখলাম, বিশাল কিছু পছন্দ হয়েছে তা না, তবে মোটামুটি হয়েছে, ভালোই হয়েছে। ঠিক আছে চলো পরে আবার দেখা যাবে। না না ওরকম না, আমার স্লিপারটা নষ্ট হয়ে গেছে, তাই একটা স্লিপার নেওয়া ছিল, এখানে এসেছি দেখে নিয়ে হলো। এদিকে আমার যা টুকটাক বাজার ফাজার করার ছিল করলাম, আর চলো এবার যাই আর কি। হয়ে গেছে এদিকে টুকটাক দেখি আর কিছু খাবার টাবার নিতে হবে, যদি নিই তারপরে নিয়ে যাব।
ঠিক হাতিবাগান মোড়ের মুখের এই দোকানটা যারা হাতিবাগান এসছো সবাই বোধহয় দেখেছো। বিভিন্ন ধরনের বাসনপত্র, ইলেকট্রনিক্স জিনিস, সব কিছুর বিপুল সম্ভার আর খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তাই এই ধরনের জিনিস দরকার থাকলে অবশ্যই দোকানটায় এসো।
যা যা নেওয়ার ছিল হয়ে গেল, আর দেখতেই পাচ্ছ এসছিলাম কখন, আর এখন একবারে অন্ধকার হয়ে গেছে। মানে অন্ধকার হয়েছে এমন কিছু ব্যাপার না, ছটা বাজে। তো দিদির বাড়িতে তো এখন কেউ নেই, মাসিমা আছে কাজের লোক নিয়ে, আর দিদির ল্যাবের ওখান দিয়ে এলাম, কিন্তু ল্যাবে আর যাইনি, যাচ্ছি জ্যাম্বোর দোকানে চা খাবো। যাই। দিদির ল্যাবের সামনে দিয়ে এলাম, ঢুকলাম না, যে আজকে আর যাবো না ওখানে, এখানে জ্যাম্বো থাকবে কথা বলে বেরিয়ে যাবো, কারণ এখন আর দেখা হবে না ওদের সাথে। তো আজকে আসতে ওদের সাতটা বাজবে, এখন তো আর আসবে না, আর অলরেডি এখন ছটা, ওই ছটা পঁচিশ মতো বাজে, এতক্ষণ আর দাঁড়াবো না, সাতটার মধ্যে আমি বাড়ি চলে যাবো। আর অনেক আগে বেরিয়েছি না, বিশেষ করে রাবিটা আর ভালো লাগছে না, শরীর দিচ্ছে না। তো চলো, ওই যে বলছে তো বেরিয়ে যায়, পরে দেখা করে নেবো।
এলাম, ফ্রেশ হলাম। ফ্রেশ হলাম বলতে কি পুরো একদম স্নানই করে ফেলেছি। যা গরম, মার্চ মাস পড়তে না পড়তে অবস্থা বুঝিয়ে দিচ্ছে। আর অনেকক্ষণই বেরিয়েছি না, অনেক ঘোরাঘুরি, যাই হোক এসে ফ্রেশ হয়ে গেছি। আজকে তো চা ফা খাইনি, দিদিদের ওই দোকানে একটা কোল্ড ড্রিঙ্কস খেয়েছি আমি শুধু, আর চা খেতে ইচ্ছা করছিল না। তো এখন চা খাবো আর এটাকে পড়তে বসাবো। বেশ অনেক কদিন পড়া হবে না, না ছোটো মানুষ বুঝতেই পারো, এক তো ওই বসার অভ্যেস ওটা কেটে যাবে, তখন এসে বসছি আজ না ভালো লাগছে না করতে করতে আরও কিছুদিন কেটে যাবে। আর তার চেয়েও বড় কথা সব ভুলে যায়, তখন যে পড়ায় না সে এই ব্যাপারগুলো বোঝে, আবার সব শুরু করতে হয়, সবই ভুলে যায় ছোটোবেলা এটাই তো। সেই এখন একটু পড়তে বসাতে হবে, চলো। সত্যি গো আমার বাবাটা আমাকে অনেক সঙ্গ দেয়, অনেক হাঁটে, ওই পুরো হাতিবাগানের মুখ থেকে শ্যামবাজারের মুখ হেঁটে যাওয়া আসা। ও জানে আমার মাটা বেচারা আমাকে ছেড়ে যেতেও পারে না একা, আর এর আমি ছাড়া গতিও নেই, তাই বাবাটা অনেক সঙ্গ দেয়। তাই এই যে কিছু একটা তো দিতে হবে, এটা কিন্ডার জয়, এটা দিদির দোকান থেকে কিনলাম আসলে, ছোটো ছোটো জিনিস আমি দেখলাম বাইরে পয়সা দিয়ে লাভ কি, নিজেদের জায়গায় থাক পয়সা, তা এখন থেকে নিয়ে এসেছি। এই একটা ছোট্ট জিনিস, এতেই আমার বাবাটা হ্যাপি। ওই যে একটা কি একটা খেলনা থাকে টাটল। যাদের বাড়িতে বাচ্চা আছে তারা তো এটা সম্বন্ধে খুব ভালোভাবেই জানো। দাঁড়া এক সেকেন্ড এক সেকেন্ড দেখাচ্ছি, এটা এটা জানে না কেউ, দেখতে দাও। আচ্ছা এই যে একটা স্পুন থাকে, ওর মধ্যে ওই যে দুটো চকলেট থাকে, এই যে এর মধ্যে একটা ক্রিমের মধ্যে দুটো চকলেট থাকে, চকলেট বলস। আর এই যে এটা ইনস্ট্রাকশন দেওয়া থাকে যে কিভাবে করতে হবে, এটা করে এই যে একটা টাটল বানানো হলো।
গাদারটা কই?
ভেতরে, এটা ভেতরে না দিলে এই পাগুলো এরকম মুভ করে না, ওই গাটারটা ভেতরে দেওয়া হলো। হ্যাঁ বুঝেছো, এটা করো। হ্যাঁ এই গার্ডারটা দেওয়া হয়েছে।
বেলা রাহুল এসছে, ফুচকা নিয়ে এসছে। কদিন ধরে ফুচকা ফুচকা মনটা চাইছিল, তো আর হচ্ছিল না খাওয়া, তো যাই হোক বেরিয়েও খাওয়া হচ্ছে না, তো বাড়িতেই নিয়ে এসছে। এখন ফুচকা খাই, তারপরে ও তো আর চা খাবে না, আমি একটু পরে চা খাবো। চা না খেলে আমার চলবে না, অ্যাসিডের সমস্যা হয় বলে সেটা ঠিকও, কিন্তু আগে হাত ধুয়ে এসো, হাত ধুয়ে এসো, কিন্তু আগে হাতটা ধো, এই হাত মুছিস না, পিঁপড়ে হয়ে যাবে। যা চকলেট খেয়েছে, তা ফুচকা খাই, খানিক পরে চা খাবো।
এই যে ফুচকা, দুটো বাটিতে অল্প অল্প, কারণ আমরা বেশি জল নিই না। ওই রাহুলকে একটু দিলাম আর আমার। আর এই যে এই মাখাটা খেতে এত ভালো লাগে, আর ফুচকা। আর আমি কি হরলিক্স দিলাম, ওর সাথে তার সাথে এই শুকনো ইয়েগুলো খাই। চলো নিয়ে যাই এবার। কী খাচ্ছ তুমি এটা? Fuchka, white phuchka.
White phuchka,
Why white?
White এখন এই যে এই যে হোয়াইট।
হালকা হালকা হোয়াইট আছে, মানে ফুচকা হোয়াইট হয়, ইয়েলো অ্যান্ড হোয়াইট।
ও তুমি হোয়াইটটা খাচ্ছ, ভেরি গুড।
হ্যাঁ, রাহুলের তো তাই ছিল,
তোমারটা কেমন লাগছে খেতে ফুচকা?
বাজে ছিল হোয়াইট, এত অল্প ছিল হোয়াইট।
তোমারটা কেমন? তোমারটা কেমন?
ভালো।
খাও। যে রাহুলবাবু ফুচকা খাচ্ছেন, আমি খেয়ে নিয়েছি।
হ্যালো ফুচকা।
এত ভয়ানক ঝাল, আর আজকে ফুচকাটা খেতে অত ভালোও না, টেস্টও বাজে, তার মধ্যে ঝাল। তোমার কেমন লাগলো?
রাহুল রাহুল বললো জল ফুচকায় জল,
বেশ ভালো।
ভিডিও করবো, কিন্তু ফুচকাটা খেয়ে না সত্যি মাথা গরম হয়েছে আমার।
হ্যাঁ বললো জল।
একে তো স্বাদ নেই, সত্যি বিচ্ছিরি খেতে ওর কেন ভালো লাগলো জানি না, তার মধ্যে পৃথিবীর সব ঝাল বোধহয় ফুচকাতেই দিয়েছে। ওটা রাহুলের ক্রেডিট, রাহুল বলে বলে দেওয়াই ঝাল।
রাহুল এবার তো আবার নেতারা ছুটবে না। দেখ।
মুখ জ্বলছে পুরো আমার।